আসসালামু আলাইকুম, সকলকে RK Math Heaven এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় physics three Non- Major এই সাবজেক্টটা ক্ষয়সূচক সূত্রটা আমরা প্রমাণ করব। ক্ষয়সূচক সূত্রটা কি? আহ ধরো আমরা কোন একটা পদার্থকে নিয়েছি, সেই পদার্থটা ভাঙতে ভাঙতে শেষ পর্যন্ত কতটুকু অবশিষ্ট থাকবে, এই জিনিসটাই হচ্ছে ক্ষয়সূচক যে বিষয়টা সেটা। অর্থাৎ ধরো তুমি একটা পদার্থ নিয়েছো ক্যালসিয়াম, এই ক্যালসিয়াম এই পরমাণুটা ভাঙবে, তো যদি তুমি ভাঙানোর মতো অবস্থায় নিয়ে যাও, সো ভাঙতে ভাঙতে দুই দিন তিন দিন চার দিনে সেটা ভাঙার পর কতটুকু অবশিষ্ট থাকবে সেই জিনিসটা বের করার সূত্রটাই আজকে আমরা বের করব। তো অ্যাজ এ ফার্স্ট দেখো বলা হচ্ছে, একটু বর্ণনাটা আমরা একটু খেয়াল করি যে কোন মুহূর্তে তেজস্ক্রিয় পরমাণু ভাঙনের হার কোন একটা মুহূর্তে, ধরো আমরা একটা মুহূর্ত ধরলাম যে কত, সেটা দুই ঘন্টায়, টু আওয়ারে, হ্যাঁ দুই ঘন্টার হিসাবটা আমরা একটু বের করি। সো কোন মুহূর্তে মানে দুই ঘন্টার মধ্যে হিসাবটা হচ্ছে তেজস্ক্রিয় পরমাণু, একটা পরমাণু আছে এখানে তেজস্ক্রিয় পরমাণু, ধরো আমরা নিলাম দুইশো পঁয়ত্রিশ ইউরেনিয়াম। আচ্ছা, সো এই দুইশো পঁয়ত্রিশ ইউরেনিয়াম এই পরমাণুটা ভাঙনের হার, এটা ভাঙবে, কতটুকু ভাঙবে সেই হারটা হচ্ছে ওই সময় উপস্থিত অক্ষত পরমাণুর সমানুপাতিক। এই সময় যে উপস্থিত যে অক্ষত পরমাণু, অক্ষত পরমাণু নিয়েছিলাম ধরো কত, পাঁচশো, সো এইটা সমানুপাতিক হবে। অর্থাৎ কোন মুহূর্তে তেজস্ক্রিয় পরমাণু ভাঙনের হার যখন ভাঙা শুরু করবে সেটা ওই সময় উপস্থিত অক্ষত পরমাণুর সমানুপাতিক হবে, যেটা আমরা নিয়েছিলাম সেটা সমানুপাতিক। যখন আহ ভাঙন শুরু হবে মাত্র প্রাথমিক অবস্থায়, তখন সেটা সমানুপাতিক অবস্থায় থাকবে। আচ্ছা, পরের লাইনটা যদি তোমরা খেয়াল করো তাহলে দেখবে যে তেজস্ক্রিয় পরমাণু ভাঙনের হার যেটা হচ্ছে ডিএন বাই ডিটি এবং টি সময়ে অক্ষত পরমাণুর সংখ্যা হচ্ছে এন, যদি এটা হয় তাহলে কি হবে? তাহলে যেটা হচ্ছে এই ডিএন বাই ডিটি টা সমানুপাতিক হবে হচ্ছে তোমাদের এন এর অক্ষত পরমাণুর সংখ্যার, এই অক্ষত পরমাণুর সংখ্যার সমানুপাতিক হবে এইটা। কিন্তু সমানুপাতিক যে হবে সেই অবস্থাটা কেমন হবে? সেই অবস্থাটা হবে হচ্ছে এই যে ভাঙনের হারটা এটা কমতে থাকবে ধীরে ধীরে, এটা কি হবে মানে কমতে থাকবে। সো কমার কারণে এটা ঋণাত্মক অবস্থায় চলে যাবে, অর্থাৎ ভাঙনের যে হারটা সেটা কম কমতে কমতে ঋণাত্মক অবস্থায় চলে যাবে, অর্থাৎ কমতে কমতে তো একটা পর্যায়ে শেষ পর্যন্ত চলে যাবে। সো এই কারণে এখানে ঋণাত্মক চিহ্নটা চলে আসবে। এখন আমরা জানি যে আমরা তেজস্ক্রিয় অধ্যায়ে যে ভাঙন ধ্রুবকটা ইউজ করি সেটা হচ্ছে ল্যামডা, ঠিক আছে, সাথে থাকবে এন। তাহলে আমরা সমানুপাতিকটাকে উঠিয়ে দিয়ে ল্যামডা ইউজ করলাম। ওকে, যেখানে তোমরা নোট দিতে পারো যে ল্যামডা ভাঙন ধ্রুবক, ভাঙন ধ্রুবক অথবা ক্ষয় ধ্রুবক অ্যাজ your wish. এখন আমরা যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে এন এর পদ মানে এন, এন এর যে পদগুলো সেগুলোকে এক জায়গায় রাখতে চাই এবং টি এর পদগুলোকে এক জায়গায় রাখতে চাই। তাহলে যেটা হচ্ছে মাইনাস ডিএন, এন ওখানে গুণ আছে তাহলে এই পাশে এসে ভাগ হবে, আর ল্যামডা সাথে হচ্ছে ডিটি। আচ্ছা, এখন যে অবস্থায় আছে সেই অবস্থাটা থেকে আমরা উভয় পাশে মাইনাস দ্বারা গুণ করব, তাহলে হচ্ছে D lambda D T. So I hope যে আমরা এটুকু বুঝতে পেরেছি। এখন দেখো এটা কিন্তু এই অক্ষত পরমাণু সূত্রটা বের করা খুবই ইজি, জাস্ট তোমাকে একটু প্রসেসটা বুঝতে হবে যে কিভাবে হচ্ছে, খুবই ইজি কিন্তু। দেখো এটা খুবই ইজি একটা জিনিস, আমি জাস্ট সিম্পলি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখন এটাকে যদি আমরা সমাকলন করি, সমাকলনটা কিসের ভিত্তিতে করব? সমাকলনটা করব যখন, খেয়াল করো, যখন টি সমান কত বলতো জিরো, যখন মানে প্রাথমিক অবস্থাটা জিরো ছিল, যখন জিরো থাকে কোনো কিছু তখন কি কোনো কাজ হয়? কিছুই হয় না। তাহলে যখন টি সমান জিরো তখন এন সমান এন not, অর্থাৎ অক্ষত পরমাণুর সংখ্যা ছিল যা তাই। ধরো আমরা পাঁচশো যদি অক্ষত পরমাণু নিয়ে থাকি সেটা পাঁচশোই আছে, কারণ সময় তো টি সমান জিরো, সময় আমরা বাড়াইনি, এক সেকেন্ড হলে না একটু কমতো, দুই সেকেন্ড হলে একটু কমতো, কিন্তু সময় তো এখনো শুরুই হয়নি। তার মানে যখন সময়টা জিরো তখন এন সমান এন নট, এবং টি সমান যখন সময়টা আমরা নিব টি, ধরলাম টির ভ্যালু পাঁচ ছয় সাত আট দশ, ধরো টির ভ্যালু দশ সেকেন্ড, তখন কি হবে? তখন এন সমান হবে, ভাঙনটা হবে এন, তখন কিছু একটা ভাঙন হবে। এখানে ভাঙনের পরিমাণ ধরো প্রাথমিক অবস্থায় যদি মান পাঁচশো থাকে সেটা কমে ধরো হয়ে গেল দুইশো, মানে ভাঙা শুরু করবে, দশ সেকেন্ডে দুইশো হবে, হ্যাঁ বিশ সেকেন্ডে একশো হবে, এইভাবে এটা কমতে থাকবে। সো এই হচ্ছে অবস্থা। এই অবস্থান দিয়ে মানে এত এর মধ্যে সমাকলন করে পাই, সমাকলন করে পাই। সো চলো আমরা সমাকলনটা দেখি, সিম্পলি সমাকলন করব। সো এখানে ডিএন বাই এন, যেখানে এন তো হচ্ছে অক্ষত পরমাণুর সংখ্যা বা পরমাণুর সংখ্যার হিসাবের বিষয়, তার জন্য তার আপার লিমিট লোয়ার লিমিট হচ্ছে এইটা, অর্থাৎ লোয়ার লিমিট হচ্ছে প্রথমটা, আপার লিমিট হচ্ছে পরেরটা। আচ্ছা, তাহলে খেয়াল করো এখন is equal আমরা যেটা দিব এখানে, এখানে সময় এটা অর্থাৎ টি সমান জিরো থেকে টি পর্যন্ত, যেখানে ভ্যালু হবে তোমাদের মাইনাস ল্যামডা ডিটি। ওকে, তো এখন খেয়াল করো আমরা এটাকে এভাবে লিখতে পারি যে এন নট থেকে এন ওয়ান বাই এন সাথে হচ্ছে ডিএন। সো এখানে মাইনাস ল্যামডা তো ধ্রুবক পদ বাহিরে নিয়ে আসলাম, শূন্য থেকে টি সাথে হচ্ছে ডিটি। এখন ওয়ান বাই এন মানে হচ্ছে লন এন, এটা বুঝো, হ্যাঁ ওয়ান বাই এন মানে কি বলতো লন এন, তাহলে লন এন, যার আপার লিমিট লোয়ার লিমিট আমরা একেবারেই ইন্টিগ্রেশন এবং ডিফারেন্সিয়েশন মানে ওয়ান বাই এন ডিএন কে খেয়াল করো, এটাকে ডিএন এর সাপেক্ষে মানে আমরা কি করতেছি, ডিফারেন্সিয়েশন করতেছি, পাশাপাশি আবার ইন্টিগ্রেশনও চলমান আছে। সো তাহলে লন এন হচ্ছে এবং যার লোয়ার লিমিট হচ্ছে এন not, upper limit হচ্ছে এন। তাহলে এখানে পেলাম আমরা কি লন এন এবং আমরা লোয়ার লিমিট এবং আপার লিমিটটা বসিয়ে দিলাম। আর এখানে কি হচ্ছে টি, ডিটি কে ইন্টিগ্রেশন করলে শুধুমাত্র টি হয়, এগুলো তোমরা জানো। আর সামনে তো আছে মাইনাস ল্যামডা, এখন লোয়ার লিমিট আপার লিমিট। আচ্ছা, এখন দেখো এই এন এর জায়গায় বসবে প্রথমে আপার লিমিট, এরপরে বসবে লোয়ার লিমিট, তাই না? তাহলে ln n minus sorry ln n naught, তাই না? আচ্ছা, আর এখানে হবে minus lambda lower limit upper limit t minus lower limit zero, zero তো কোনো ভ্যালু নেই। আচ্ছা, তো আমরা এখানে লন কমন নিতে পারি, আমরা জানি বিয়োগ থাকলে ভাগ হয় এন বাই এন not, এমন হয় না? বিয়োগ থাকলে আমরা জানি লনের ক্ষেত্রে এ ভাগ বি থাকলে আমরা লিখতাম a minus b ln a minus ln b. So এটা যে কথা এটাও সেই কথা, সেম টাইপ অফ। তাহলে এখানে হচ্ছে মাইনাস ল্যামডা টি। তো এটাকে যদি আমরা আমরা জানি যে লন যখন অপোজিটে চলে যায়, খেয়াল করো লন যখন অপোজিটে চলে যাবে তখন সেটা ই হয়, অপোজিটে যদি ই থাকে তাহলে আমরা এই পাশে সেটাকে লন হিসেবে লিখতে পারি, বুঝতে পেরেছো? আচ্ছা, তো সেম টাইপ অফ এখানে থাকবে এন বাই এন not, আর এখানে হবে e to the power minus lambda t. তাহলে এখন আমরা বের করতে চাইছি এন, তো আর গুণন যদি করে দেই, এটা নিচে কিছু নেই মানে ওয়ান ছিল, তাহলে এন এর সাথে ওয়ান গুণ এন, আর এটা এখানে গুণ হবে n naught e to the power minus lambda t. অতএব এটি কি বলতো, এটি হচ্ছে আমাদের আহ তেজস্ক্রিয় ক্ষয়সূচক সূত্র, তেজস্ক্রিয়তার ক্ষয়সূচক সূত্র। অতএব এটি হলো তেজস্ক্রিয়তার তেজস্ক্রিয়তার ক্ষয়সূচক সূত্র, ঠিক আছে? সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো ক্লাসগুলো তোমাদের জন্য তৈরি করা যাতে তোমরা ঘরে বসেই সেরা একটা প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে বসতে পারো। এই জন্য ক্লাসগুলো শুধু তোমাদের মধ্যে সীমাবদ্ধ না রেখে তোমাদের ফ্রেন্ড সার্কেলদের সাথেও শেয়ার করতে পারো, যাতে তারাও ঘরে বসে উপকৃত হতে পারে। So thank you.